গণেশ চতুর্থীতে একুশটি দুর্বা নিয়ে করুন এই কাজ, হাতে আসবে কুবেরের ধন। দুর্বা ছাড়া হিন্দু ধর্মমতে অনেক দেবদেবীর পুজো সম্পন্ন হয় না, তবে গণেশ পুজোয় দুর্বার বিশেষ গুরুত্ব রয়েছে। গণেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে গণেশের পুজো করুন। কাঠের চৌকির ওপর লাল কাপড় রেখে তার ওপর গণপতিকে স্থাপন করুন। অবশ্যই গণপতির বাম দিকে দুর্বা দিতে ভুলবেন না। ঋণ থেকে মুক্তি পেতে চাইলে আজ গণপতিকে নিবেদন করুন এগারোটি বেসনের লাড্ডু এবং একশো আটটি দুর্বা। যে কোনো মনস্কামনা পূরণ এবং কার্যসিদ্ধির জন্য দুর্বা ঘাসের এই টোটকাটি অবশ্যই করুন আজ গণেশ চতুর্থীতে। একুশটি দুর্বাঘাস নিয়ে তৈরি করুন একটি সন্ধি। একইভাবে এগারোটি সন্ধি তৈরি করে সেগুলি উমাপুত্রের চরণে নিবেদন করুন। ভগবানকে জানান আপনার মনস্কামনা, গণপতি আপনার ইচ্ছে পূরণ করবেন। বিশ্বাস করা হয় ভগবান গণেশকে দুর্বা নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। বিশ্বাস দুর্বা দিয়ে গণেশের পুজো করলে এই ব্যক্তি কুবেরের সমান ধন সম্পদ লাভ করেন। তাই অবশ্যই গণেশ চতুর্থীর মতো শুভ তিথিতে তাকে দুর্বা অর্পণ করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আর যারা Ganesh chaturthi পালন করছেন পারলে তাদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।